বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ ভ্রমণ ও চিকিৎসার উদ্দেশ্যে ভারতে যান। ফলে বাংলাদেশিদের উপর অনেকটাই নির্ভরশীল ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গের মার্কেট ও হাসপাতালগুলো। কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক গণ আন্দোলন এবং সরকার পরিবর্তনের পর থেকে মেডিকেল এবং ভ্রমণ বিষয়ে ভারতে যাওয়া বাংলাদেশের সংখ্যা ব্যাপকভাবে কমে গেছে। এতে দুশ্চিন্তায় পড়েছেন ভারতের ব্যবসায়ী ও চিকিৎসা শিল্প সংশ্লিষ্টরা। একই সাথে পর্যটকদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমেছে। এতে কি ক্ষতির মুখে পড়তে যাচ্ছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশে চলমান বন্যা পরিস্থিতি, ছাত্র জনতার আন্দোলনে দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান সহ বিভিন্ন কারণে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতা তুঙ্গে। এমন অবস্থায় বড়সড় ধাক্কা খেয়েছে ভারতের পর্যটন শিল্পে। কমে গেছে বাংলাদেশি পর্যটক। পর্যটন শিল্পে প্রতি বছর এক লাখ চল্লিশ হাজার কোটি রুপির মতো আয় করে ভারত। আর গোটা পৃথিবী থেকে যত পর্যটক আসে ভারতে, তার প্রায় এক চতুর্থাংশই বাংলাদেশি নাগরিক। সুতরাং স্পষ্ট দেখা যাচ্ছে ভারতের পর্যটন শিল্প বাংলাদেশিদের উপর অনেকটাই নির্ভরশীল। বিশেষ করে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে বাংলাদেশি পর্যটকদের অবদান উল্লেখযোগ্য। ট্যুর অপারেটরদের বরাত দিয়ে ভারতের সংবাদ মাধ্যম the economic Times বলছে, গত জুলাই থেকে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়লে ভারতের পর্যটন ব্যবসায় তার প্রভাব পড়তে শুরু করে। এরপর যত সময় যাচ্ছে ততই ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি আরও অবনতি হয়েছে ভারতের। তলানিতে নেমেছে ভারতে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা। এর প্রভাব পড়েছে দেশটির অর্থনীতিতে। ভারতের কলকাতা শহরের ব্যবসা অর্ধেকে নেমেছে। পর্যটক শূন্য কলকাতার নিউমার্কেট এলাকার ব্যবসায়ীরা জানিয়েছেন, করোনার পর এত ভয়াবহ চিত্র দেখেননি তারা। বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা নব্বই শতাংশেরও বেশি কমে গেছে। ভারতের হাসপাতাল চেইনের এক নির্বাহী কর্মকর্তা বলেন, আমাদের আয় এরই মধ্যে পাঁচ শতাংশ কমে গেছে, রোগী কমেছে প্রায় তিরিশ শতাংশ। তাছাড়া নতুন কোনো রোগীও আসছেন না। ভবিষ্যতে এই পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করছেন ভারতের মেডিকেল শিল্প সংশ্লিষ্টরা। দুই হাজার তেইশ সালে ভারতে আগের বছরের তুলনায় আটচল্লিশ শতাংশ হারে বেড়েছিল বাংলাদেশি পর্যটকের সংখ্যা। এতে পর্যটক নির্ভর অর্থনীতিও ফুলে ফেঁপে উঠতে শুরু করে ভারতের। তবে চলতি বছর ভারতের ভিসা কার্যক্রম সীমিত করায় দেশটির বাণিজ্য রীতিমতো ভাটা পড়েছে। খাবারের দোকান, শপিং মল, রাস্তাঘাট কার্যত ফাঁকা হয়ে গেছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার নিউমার্কেট এলাকায়। শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের আসা যাওয়াকে ঘিরে এখান থেকেই বছরে কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য হয় ভারতের। ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, রেল, হোটেল, রেস্টুরেন্ট ও মানি চেঞ্জার সহ সব ব্যবসাতেই এখন হাহাকার। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারতের পর্যটন শিল্পের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।